হ্যালো বন্ধুরা, আজকে এত ঠান্ডা, আর এই ঠান্ডায় দেখেন আমার শর্টকাটে রান্না। এখানে আমি দেশি কই মাছ নিয়েছি, এই যে কেটে কুটে গরম জল দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মাছগুলো কিন্তু আমি একটু চিড়ে চিড়ে নিয়েছি। আর এখানে ছোট বড় মোটামুটি সব ধরনের কই মাছই আছে। তো এটার সাথে আমি এখন নিয়ে নিয়েছি এই যে দেখুন নতুন আলু আর পেঁয়াজের কলি। এটা দিয়েই আমি শর্টকাটে রান্না করবো, কারণ ঠান্ডার ভিতরে দুই চার পদ রান্না করা কোনোভাবেই সম্ভব না। তো সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমেই আমি লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে মেখে নেব। আর শীতের দিনে যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করলে খেতে ভালো লাগে। আর বেশিরভাগ কিন্তু জিয়াল মাছ, মানে কই মাছ, ট্যাংরা মাছ, এগুলো খেতে কিন্তু সত্যিই ভালো লাগে এই সবজিগুলো দিয়ে রান্না করে। তো এটা আমি ভালোভাবে মেখে এখন ভেজে নেব সুন্দর করে। তো এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো আর বেশ কড়া কড়া করে ভেজে নেব। ততক্ষণ সঙ্গে থাকবেন। আর ইউটিউবে Apu Kitchen Vlog চ্যানেলটি থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন ইউটিউব থেকে। আর কই মাছ খেতে কারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি একটু মাছ কড়া কড়া ভেজে রান্না করতে পছন্দ করি। তো বন্ধুরা, এক পাশে কিন্তু মাছটা আমার ভাজা হচ্ছে, আর এক পাশে আমি তেলের পরে এই যে জিরে দিয়ে দিলাম। দেখুন, আমি তো বলেছি যে শর্টকাটে রান্না করব ঠান্ডার মধ্যে। তো এখন আমি দিয়ে দেবো সবজিগুলো। এক পাশে আমার মাছ ভাজা হতে হতে সবজিগুলো বেশ সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ, মরিচ। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এবার আমি নেড়ে চেড়ে নেব। তো আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো দেখুন, এটা এখন 15 মিনিটের মতো আমি এরকম চাপা দিয়ে রান্না করে নেব। আর অন্য পাশে আমি মাছগুলো ভেজে নেব। এই যে দেখুন, অন্য পাশে কিন্তু আমি এই মাছগুলো সুন্দর বেশ কড়া কড়া করে এই যে ভেজে নিয়েছি। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি একদমই সময় লাগবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি মানে এই রান্নাটা কমপ্লিট করতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু মাছগুলো আবার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সবজিগুলোর মধ্যে। তো তরকারি কিন্তু ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো এরকম উপর থেকে সবগুলো। তো মাছগুলো সব দিয়ে দিলাম। এখন আমি ওর উপর থেকে দিয়ে দেবো এই যে ধনে পাতা কুচি। এবার আমি দিয়ে দেবো জিরা বাটা। আর এখন আমি 5 মিনিটের মতন চাপা দিয়ে রান্না করবো, তাহলেই কমপ্লিট মাছের ঝোল। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একদম শর্টকাটে রান্না করতে চাইলে ঠান্ডার ভিতরে এরকম রান্না করে খেতে পারেন কিন্তু আপনারা অবশ্যই। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঠান্ডার মধ্যে। তো টাটা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঠান্ডার মধ্যে। তো টাটা।